বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থ থেকে আমরা জানতে পারি যে এই পৃথিবীতে যখন যখন অধর্ম বেড়েছে তখনই ভগবান বিষ্ণু কোনো না কোনো রূপে অবতার হয়ে ধর্মকে রক্ষা করেছে। এই কলিযুগ যখন অধর্মের ভারসীমা পার করে ফেলবে, অর্থাৎ কলিযুগ পাপের ঘরে যখন সম্পূর্ণ হয়ে যাবে, তখন ভগবান বিষ্ণু কল্কি অবতারে অবতীর্ণ হয়ে কলিযুগের বিনাশ ঘটিয়ে সত্যযুগের সূচনা করবে। কিন্তু তবুও আমাদের মধ্যে অনেক প্রশ্ন আসে, কলিযুগের পরের যুগ কেমন হতে চলেছে? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন হিন্দু ধর্মগ্রন্থে সময়কাল চক্রকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হলো সত্যযুগ, দ্বিতীয় হলো ত্রেতা যুগ, তৃতীয় হলো দ্বাপর যুগ আর চতুর্থ হলো কলিযুগ। বর্তমানে আমরা এখন যে যুগে বসবাস করছি সেটিকে কলিযুগ বলা হয়। কলিযুগ মানে এমন এক যুগ যে যুগে সমস্ত মানবজাতির মন অল্প কিছুতে সন্তুষ্ট হয় না, সবাই মানসিকভাবে কোনো না কোনো কারণে দুঃখী হয়ে আছে। আর ধর্ম কেবলমাত্র চার ভাগের এক ভাগ রয়ে গেছে। বর্তমানে চারিদিকে শুধু লোভ, প্রতিশোধ, অহংকার আর ক্রোধই দেখা যায়। পুরাণে কলিযুগের মানুষকে অভিশাপের সমান মানা হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই কলিযুগের শুরু কবে থেকে হয়েছে আর এই কলিযুগের সমাপ্তই বা কবে, এবং তারপরে কোন যুগ আসবে আর সেই যুগের মানুষ বা কেমন হবে? এই সব কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। নমস্কার বন্ধুরা, আমি সুদাম আর আপনারা দেখছেন Hindu Sastro Kotha. Hindu Sastro Kotha চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম জানাই। বন্ধুরা, ধর্মগ্রন্থ অনুযায়ী যুগ পরিবর্তনের এটি 22তম চক্র চলছে। শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও এই কথার বর্ণনা পাওয়া যায়। ভগবদ্ গীতা অনুযায়ী পরিবর্তনই হলো এই সৃষ্টির নিয়ম। যেমন আত্মা এক শরীর থেকে অন্য শরীর ধারণ করে, তারপর ধরুন না দিনের পর রাত্রি হয়, ঋতুও তার সময় অনুযায়ী পরিবর্তন হতে থাকে। ঠিক সেই রকমই এক নির্ধারিত সময়ের পর যুগ পরিবর্তনটাও এই সৃষ্টির নিয়ম, আর এই নিয়মকে কেউ কখনো নষ্ট করতে পারে না। বিষ্ণু পুরাণে বর্ণিত কথা অনুসারে একবার কেউ শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এখন তো দ্বাপর যুগ চলছে আর কালখণ্ডের সময়চক্র অনুযায়ী এরপর কলিযুগ আসবে, কিন্তু সেই নতুন যুগকে মানুষ চিনবে কি করে? এর উত্তরে ভগবান শ্রীহরি বলেন, যখন পৃথিবীতে পাপের সংখ্যা বেড়ে যাবে তখন বুঝে নেবে কলিযুগের শুরু হয়ে গেছে। কলিযুগের শুরুতে নারীদের কেশ থাকবে না। এখন যে কেশকে নারীদের অলংকার মনে করা হয় সেই কেশকে কলিযুগের নারীরা কাটতে শুরু করবে। এরপর সমস্ত নারী পুরুষ সৌন্দর্য দেখানোর জন্য নিজেদের সেই কেশকে রং করবে। কলিযুগে কারোর চুল লম্বা ও কালো দেখা যাবে না। তারপর যেদিন পুত্র হয়ে পিতার গায়ে হাত তুলবে সেদিন বুঝে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে। শুধুমাত্র তাই নয়, এমনও দেখা যাবে যে সব ঘরে ঘরে কলহ আর অশান্তি হবে। কেউ মিলেমিশে এক হয়ে থাকবে না। মানুষ নিজের আপনজনদেরও হত্যা করবে। তখন বুঝে নেবে কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে। তখন ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের এক হয়ে এই পাপকারী কলিযুগকে ধ্বংস করে দেবে। এরপর আবারও এক নতুন যুগ শুরু হবে, যেখানে সব কিছু সত্য হবে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে কলিযুগের সময়কাল 4,32,000 বছর পর্যন্ত। এখন কেবলমাত্র কলিযুগের প্রথম চরণ চলছে। কলিযুগ 5121 বছর পেরিয়ে গেছে আর 4,26,880 বছর এখনও বেঁচে আছে। কিন্তু এই কলিযুগের বিনাশ কিভাবে হবে এর বর্ণনা আমরা ব্রহ্মপুরাণ বিস্তারিতভাবে পেয়ে থাকি। ব্রহ্মপুরাণ অনুযায়ী কলিযুগের শেষে মানুষের আয়ু 12 বছর হয়ে যাবে। এই সময় মানুষের মধ্যে দুশ্চিন্তা বাড়বে। কলিযুগের আয়ু যেভাবে বাড়তে থাকবে সেইভাবেই নদী তত শুকোতে শুরু করবে। বেইমানি আর অন্যায়ভাবে ধন সম্পদ শোষণ করা মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। সম্পত্তির জন্য মানুষ কাউকে হত্যা করতেও পিছুপা হবে না। মানুষ পুজোপাঠ, ব্রত, উপবাস আরও সব ধার্মিক জিনিস সব কিছু বন্ধ করে দেবে। মানবতা নষ্ট হয়ে যাবে। নারীরা একদম সুরক্ষিত থাকবে না। নিজেদের বাড়িতেই তাদের শোষণ হবে। তাদের বাড়ির লোকেরাই তাদের সাথে খারাপ ব্যবহার করবে। ভাই বোনের মতো সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এক ভাই আর এক ভাইয়ের শত্রু হয়ে উঠবে। বিবাহের মতো পবিত্র সম্পর্ক অপবিত্র হয়ে যাবে। কারোর বিবাহিত জীবন সুখময় হবে না। স্বামী স্ত্রী একে অপরকে প্রতারিত করবে। সমাজে হিংসা বৃদ্ধি পাবে। যারা বলবান হবে তাদেরই দেশ চলবে। আতঙ্ক যখন চরম সীমায় পৌঁছে যাবে তখন ভগবান বিষ্ণু কল্কি অবতারে অবতীর্ণ হবেন আর পৃথিবীর সমস্ত অধর্মীদের বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠা করবে। শিবপুরাণেও কলিযুগ সম্পর্কে বলা হয়েছে। শিবপুরাণ অনুযায়ী ঘোরকলি আসার পর মানুষ পূর্ণ কাজ ছেড়ে পাপ কর্ম করতে ব্যস্ত হবে। সবাই সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে। একজন আরেকজনের সম্পত্তি ছিনিয়ে নেবে। পরকীয়ায় মানুষের মন আসক্ত হয়ে পড়বে।
মানুষ অন্য প্রাণীদের হত্যা করতে শুরু করবে। তখন এমন সময় আসবে সবাই নাস্তিক ও পশু বৃদ্ধি হবে। সন্তান মা বাবার সাথে সম্পর্ক রাখবে না। মানুষ নিজেদের কর্ম ছেড়ে অন্যকে ঠকাবে। কলিযুগের নারীরা নিজের স্বামীকে অপমান করবে, শ্বশুর শাশুড়িকে সম্মান করবে না। এমনকি কলিযুগের নারীরা নোংরা খাবার খাবে, তাদের আচরণই খুব খারাপ হবে, স্বামী সেবা থেকে সর্বদাই বিমুখ থাকবে। বন্ধুরা, শিবপুরাণে এইসব বর্ণিত কথা আজ কিছুটা হলেও সত্যি হতে দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত কলিযুগের 5000 বছর পূর্ণ হয়েছে। কলিযুগ সমাপ্ত হতে এখনও লক্ষ বছর বাকি রয়েছে। বন্ধুরা, তাহলে একবার ভেবে দেখুন, কলিযুগ যখন চরম সীমায় পৌঁছাবে তখন সেই সময় কি হবে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগের বিনাশ কিভাবে ঘটবে, যার বর্ণনা মহাভারতে করা হয়েছে। শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী কলিযুগের শেষের দিকে ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধ হবে। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড অন্ধকার আর অত্যাধিক গরম পড়বে। মানুষের ফসল কেটে নেবে, চুরি করবে, সব কিছুতেই শুধু আমার আমার করবে। হত্যাকারীর হত্যা হবে। মানুষ দুর্বল ও নানান রোগে ভুগবে। মানুষ নিস্তেজ হয়ে পড়বে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কলিযুগের পাপ তার যখন চরম সীমায় পৌঁছে যাবে তখন আমি কল্কি রূপে জন্ম নিয়ে সৃষ্টিকে পাপের হাত থেকে রক্ষা করব। এরপর যে নতুন যুগ আসবে তাকে সত্যযুগ বলা হবে। অর্থাৎ যুগ পরিবর্তনের 22তম চক্র অতিক্রম করে 23তম চক্র পড়বে। কেমন হবে সত্যযুগ? সত্যযুগের আয়ু বা কত বছর পর্যন্ত? বন্ধুরা, সত্যযুগের আয়ু 17,28,000 বছর হবে। সত্যযুগের মানুষের আয়ু 4000 বছর থেকে 10,000 বছর পর্যন্ত হবে। পৃথিবীতে আবার ধর্মের নাম সংকীর্তন হবে। মানুষ ভৌতিক সুখের জায়গায় মানসিক সুখে বল দেবে। চারিদিকে শুধু খুশি আর খুশি হবে। পুনরায় মানবতা ফিরে আসবে। মানুষ পরম জ্ঞানের প্রাপ্তি করবে। পুজো পাঠ, ব্রত, উপবাস আবার শুরু করবে। সত্যযুগের মানুষ তার তপবলে ভগবানের সাথে কথা বলতে পারবে। এই সময় মানুষের শরীরের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে আর আত্মার সাথে পরমাত্মার মিলনের ফলে সবাই সুখী হবে। অর্থাৎ সত্যযুগকে এই সৃষ্টির স্বর্ণযুগ বলা হবে। কিন্তু বন্ধুরা, এখনও অনেক সময় বাকি রয়েছে। চলুন না আমরা কলিযুগেই নিজের ধর্ম আর কর্ম দিয়ে সত্যযুগের মতোই বাঁচার চেষ্টা করি, কারণ ধর্মগ্রন্থেও এই কথা বর্ণনা পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হিন্দু ধর্ম প্রচারের স্বার্থে আপনারা ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।